ছাত্র-জনতার অভ্যুত্থানে হত্যা ও গণহত্যার ঘটনায় এখন পর্যন্ত ট্রাইব্যুনালে অভিযোগ জমা পড়েছে ৫১টি। এর মধ্যে দুটি ছাড়া প্রতিটিতে আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। বৃহস্পতিবারও আলাদা তিনটি হত্যার ঘটনায় অভিযোগ জমা দেওয়া হয় ট্রাইব্যুনালে। গণহত্যার অভিযোগ নিয়ে যে কাউকে ট্রাইব্যুনালে আসার আহ্বান জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। হাসান আল মামুনের রিপোর্ট জানাচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল।
১৮ জুলাই কমপ্লিট শাটডাউন চলাকালে রাজধানীর যাত্রাবাড়িতে কলেজ শিক্ষার্থী সাকিব হাসান এবং ৪ আগস্ট লক্ষ্মীপুরে ওসমান গনি হত্যার বিচার চেয়ে বুধবার শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও দুটি অভিযোগ দাখিল করেছে তাদের পরিবার।
তার স্বজন হারাইছে, সে কখনো সন্তান হারায় নাই, সে কখনো সন্তান হারানোর ব্যথা বোঝে না।
ওইখানে যে পুলিশরা ছিল এবং যারা নিয়ে এই তাদেরকে পুলিশদেরকে অর্ডার দিছে, আমি তাদের বিরুদ্ধে সরকারের কাছে, এই নাগরিক কমিটির কাছে আমি বিচার চাই।
সাকিব হাসান ও ওসমান গনি হত্যার ঘটনায় পরিবার দুটিকে আইনি সহায়তা দিচ্ছে জাতীয় নাগরিক কমিটি।
কেবল জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ ও আহত যোদ্ধারাই নয়, বিগত আওয়ামী ফেসিবাদী আমলে নানা সময় যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসাসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেসব শিক্ষার্থী অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন তাদেরকে ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি প্রোবোনো সার্ভিস তথা বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করবে।
এদিকে গত ৪ আগস্ট মিরপুর ১০ নম্বরে বিএফ শাহীন কলেজের শিক্ষার্থী আহনাফ নিহতের ঘটনায় আরেকটি অভিযোগ জমা পড়ে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে।
৪ আগস্ট মিরপুর ১০-এ গুলিবিদ্ধ হয়। আমরা তার লাশ। তো আমার একটাই কথা আপনাদের কাছে, একটাই বার্তা যে আমার বাচ্চা যেন সুষ্ঠু বিচার পায়।
কার্যক্রম চালানো সম্ভব।
এ নিয়ে এখন পর্যন্ত ট্রাইব্যুনালে অভিযোগ জমা পড়ল ৫১টি।
কিন্তু এরপরে যখন ছাদটা যদি কমপ্লিট হয় ওনারা নতুন করে, আমরা আপনাদেরকে একটা জিনিস বারবার,
Chief prosecutor advocate Tajul Islam জানান, আন্দোলনে অংশগ্রহণকারী যে কোনো শিক্ষার্থী ও ক্ষতিগ্রস্ত ব্যক্তি অভিযোগ বা তথ্য জমা দিলে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
সেক্ষেত্রে 3 থেকে সর্বোচ্চ 4 মাস সময় লাগবে। এটা আমরা আজকের এই প্রসিকিউশন টিমের মাধ্যমে এই ছাত্রছাত্রীদের কাছে আমরা একটা মেসেজ দিচ্ছি যে তোমরা তোমাদের সহপাঠী সহকর্মী যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে বা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের এই তথ্যগুলো আমাদের ট্রাইব্যুনালের কাছে নির্ভয়ে এসে তোমরা জানিয়ে যাও,
এদিকে বিচারের উপযোগী করতে ট্রাইব্যুনালের মূল ভবন পরিদর্শন করেছেন চিফ প্রসিকিউটর।
কার্যক্রম চালানো সম্ভব। কিন্তু এর ছাদটা যদি কমপ্লিট হয় ওনারা নতুন করে
আগামী ৩ মাসের মধ্যে ভবনটি সংস্কারের কথা জানান তিনি।
মেরামতের কাজটা দ্রুত সম্পন্ন করে ট্রাইব্যুনালের যাবতীয় কার্যক্রম ওই মূল ভবনে স্থানান্তর করা যায়।
Ismail Hossain Jewel, GTV News, Dhaka.